অসৎ কাজ কারবারের পতন একদিন ঠিকই ঘটে, শুধুমাত্র সময়ের ব্যবধানে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক অসহায় পরিবারের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আজ প্রায় দুদিন হলো সুরমার ঘরে চাল নেই, আটাও নেই। পাশেই মন্টুর দোকানে মুড়ির প্যাকেট কিনতে গিয়েও ফিরে আসতে হলো তাকে। হাতে যা টাকা ছিল তাতে এক প্যাকেট মুড়ি হবে না। খোলা মুড়ি চাইতেই মন্টু এমনভাবে তাকালো যেন টাকা না দিয়ে এমনি মুড়ি নিয়ে আসবে সুরমা। টাকা না দিয়ে ধারে যে এর আগে জিনিস নেয়নি তা নয়, বার কয়েক ধারে নিয়েছে মুড়ি, পরে টাকা শোধ করেছে। কিন্তু মন্টু বলে এক দফার ধারটা নাকি শোধ করা হয়নি। দোকানে গেলে আগে সে দেখে হাতে তার টাকা আছে কিনা, তারপর মুখের দিকে তাকায় বড় বড় চোখে। আজ আর দাঁড়িয়ে থাকতে পারেনি সুরমা। তার হাতে মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখে দেওয়ালের তাকের ঝাঁপিতে রেখে দিল সুরমা। তার ছেলে দীনেশ বিছানায় শুয়ে মুখ দিয়ে লালা গড়াচ্ছে। শীর্ণ হাতটা মুখের কাছে বেঁকে রয়েছে দয়ের মতন, চোখ দুটো সিলিংয়ে। দুদিন না খাওয়া ছেলেটা খিদে পেলে ও গোঙায়, কথা বলতে পারে না ঠিকঠাক, কিন্তু দুদিনের অনাহারে ওর গোঙানির শক্তিটাও লোপ পেয়েছে। কেন যে হলো এমন ছেলেটার, জন্ম থেকে তো এমন ছিল না। কারখানায় কাজ করতে গিয়ে হলো এই বিপত্তি। কোথাকার কোন মেশিন কন্ট্রোল হারিয়ে এসে পড়ল ওর ঘাড়ে। ছেলে পড়ে রইল হাসপাতালে, মাথার একটা অংশ বিকল হলো। কোম্পানির ঘর থেকে সেই সময় কিছু টাকা দিয়েছিল ঠিকই, কিন্তু তাতে কদিন? তখন তো দীনেশের বাবা পরেশও কাজ করত, বড়বাবুর দপ্তরে খাতা লেখার কাজ, কিন্তু এখন রিটায়ার করেছে। কিছু টাকা সেই সময় পেয়েছিল, কিন্তু অভাবের সংসারে ওই পুঁজিতে পেট চলে তিনজনার। যেখানে তাগড়াই ছেলেটা বিছানায়। সুরমা ঠিক করেছিল রান্নার কাজ নেবে, কিন্তু রাজি হয়নি পরেশ। বলেছে, যতই হোক তুমি ভদ্রবাড়ির বউ, দাদা অবস্থাপন্ন, তার ছেলেরা লায়েক, সেখানে তোমার রান্না করার কাজ নেওয়া কি ঠিক? রেগে ফোঁস করেই উঠেছিল সুরমা সে কথা শুনে। ওরা কি আমাদের সংসার চালাতে আসছে? সে বলেছিল, তা নাই বা এলো, কিন্তু আমাদের family তে কেউ কখনো লোকের বাড়ি কাজ করেনি। এটা উত্তর দিয়েছিল আবার পরেশ। তবে কি পেটে গামছা বেঁধে থাকবে? সুরমাও এই কথাটা ছুড়ে দিয়েছিল পরেশকে। এটা শুনে মাথা নিচু করে বসে থেকেছে পরেশ। রিটায়ারের পরে যে টাকা পেয়েছিল তার অর্ধেক গেছে দীনেশের চিকিৎসাতে। ছাদ দিয়ে টপ টপ জল পড়ত, কিছু গেছে ছাদ মেরামত করতে। এছাড়া নিত্যদিনের খরচ তো আছেই। হাতে তখন স্বল্প টাকা, তাতে মাস চলে না। পরেশ তখন বড়বাজারে এক দোকানে হিসেব লেখার কাজ নিল। বয়সে ঝুঁকে গেছে, তবু রোজ যেত কোন্নগর থেকে বড়বাজার। একটা টিফিন বাক্সে করে ভাতে জল ঢেলে নিয়ে যেত, সঙ্গে এক দলা আলু সেদ্ধ। মোটামুটি চলে যাচ্ছিল, কিন্তু কপালে দুর্ভোগ থাকলে কি করার। বড় বাজার থেকে ফেরার পথে পা ভেঙে বসে রইল দু মাস। এখনও হাড় জোড়েনি। ডাক্তার অপারেশন করতে বলেছিল, হয়নি। টাকা কোথায়? পা টেনে টেনে কোনো রকমে এই ঘর ও ঘর করছে। এদিকে হাতে টাকা নেই, ভাড়ারে চাল নেই। একটা কিছু তো এবার সুরমাকেই করতে হবে। সেদিন রোষে বলেছিল ঠিকই লোকের বাড়ি রান্না করার কথা, কিন্তু এখন নিজেরই কেমন অস্বস্তি হচ্ছে। ভদ্রবাড়ির বউ অভাবী ঠিকই, তবু ভদ্র, শিক্ষিত। এই বয়সে কেউ চাকরি দেবে না, কিন্তু রান্নার কাজ আর কার কাছেই বা বলতে যাবে? পাড়ায় কেমন যেন লাগে, কি ভাববে মানুষ? হয়তো মুখের উপর না বলে দেবে। দরজায় কড়া নড়ার শব্দে সুরমার চিন্তায় ছেদ পড়ল। দরজা খুলে দাঁড়িয়েছে। সুমন একটা প্লাস্টিকের থলে ধরিয়ে দিল আর বলল, এতে চাল ডাল আছে, পেঁয়াজ এনেছি, খিচুড়ি বসিয়ে দাও। সুরমা বলল, তুই এসব? ভেতরে আয়। সুমন ঘামে জবজবে ঘরের কোণের একটা চেয়ারে এসে বসল। আজ রাতে মনে হয় ঢালবে, যা গরম পড়েছে। সুরমা বলল, তুই কি হসপিটাল থেকে ফিরছিস? সুমন বলল, হ্যাঁ। এক গ্লাস জল দেবে? সুরমা রান্নাঘরের দিকে গেল। সুমন মেজো জায়ের ছেলে, পরেশের মেজদার এক মেয়ে এক ছেলে। সুমন ছোট, হসপিটালে প্যাথোলজি ডিপার্টমেন্টে কাজ করে। মাইনেপত্র যা পায় তাতে নিজের মা বাবা বউ দুই মেয়েকে চালিয়ে অন্যকে সাহায্য করা ওর পক্ষে কষ্টের, তাও করে। সুমনের মনটা বড়, যখন যতটুকু পারে সাহায্য করে। আজ যেমন এনেছে, এরকম এর আগেও এনেছে চাল ডাল বিস্কুট, কখনো দিনেশের জন্য হরলিক্স। জলের গ্লাসটা এগিয়ে দিল সুরমা। তুই এসব আনলি, কেমন যে খারাপ লাগে। মাথা নিচু করেই কথাগুলো বলল সুরমা। সুমন বলল, কতদিন ভাত ছড়াওনি আগে বলো তো? অফিস ফেরত মন্টুর দোকানে গিয়েছিলাম ছোলা ভাজা কিনতে। মন্টু বলল, তোমার কাকিমা তো দোকানে এসে কিছু না নিয়েই চলে গেল। তখনই বুঝেছি। সুমন জলের গ্লাসে চুমুক দিল।
তেষ্টা মেটার পর পরিতৃপ্ত ধ্বনি বের করল গলা দিয়ে। আহ, বলি কাকিমা, কিভাবে কি করে চলবে? কাকার তো বয়স হয়েছে, তার উপর পায়ের যা হাল হলো, আর কিছু করতে পারবে বলে মনে হয় না। তুমি একবার তমালদার কাছে যাও না, ও একাই তোমার সংসার টেনে দিতে পারবে। প্রচুর মালদার লোক, নিজের বিজনেস, আজ ফ্ল্যাট কিনছে তো পরশু গাড়ি। মধু বৌদি তো হিরে ছাড়া কিছুই পরে না। তমালদাকে বলো মাস গেলে কিছু টাকা দিতে। মানুষ উপরে উঠে গেলে গরিব পরিজনদের জন্য কত কি করে। আসলে তমাল হলো সুরমার বড় জায়ের ছেলে। তমালের আরও একটি ভাই রয়েছে, অরুণ। সুরমা সুমনকে বলল, কিন্তু তমাল তো শুনেছি মুম্বাইতে থাকে। বর্দা বর্দি গত হওয়ার অনেক আগেই তো তমাল মুম্বাইতে আর অরুণ স্পেনে। জলের গ্লাসটা মাটিতে রেখে সুমন মাথা দোলালো আর বলল, ওদের বাড়িটা গেল বছর ওরা বিক্রি করলো, তারপর এই সল্টলেকে একটা ফ্ল্যাট কিনেছে তমালদা। আমি গিয়ে দেখা করে এসেছি। অরুণদা স্পেনেই আছে, তমালদাও মুম্বাইতে, কিন্তু এই সল্টলেকের ফ্ল্যাটে ছ মাস অন্তর আসে, কখনো তিন মাসেও আসে। এখন এখানেই আছে, তুমি কাল সকালেই চলে যাও। সুরমা বলল, কিন্তু তমাল কত টাকা দেবে রে সুমন? আমার যা দৈন্যদশা। সুমন বলল, ওর বউয়ের একটা নাক ছাবির যা দাম, তাতে তোমার মাস তিনেক চলে যাবে। আরে ওর পক্ষে মাসে হাজার দশেক দেওয়া কোনো ব্যাপারই না। সেখানে নয় পাঁচ হাজারই দিক আপাতত। তোমার এই বাষট্টি বছর বয়সে এসে তুমি তো আর চাকরি করতে বেরোবে না। তুমি যাও, দেখা করে এসো। সুমন চলে যেতে খিচুড়ি চাপিয়ে দিল সুরমা। আগে তো পেট, তারপর চিন্তা। পেট শান্ত হতে রাতে শুয়ে শুয়ে ভাবছিল কি করবে, যাবে কি? অত বড় লোক তমাল, তার সামনে ভিক্ষার পাত্র হাতে দাঁড়াতে কি ভালো লাগে? কত বছর হতে চলল কোনো দেখা সাক্ষাৎ পর্যন্ত নেই। ওর বিয়েতে গিয়েছিল সুরমা, তাও বহু বছর আগে। তখন এমন দৈন্যদশাও ছিল না। আর একেবারে ছেলেবেলাটাও মনে আছে অল্প বিস্তর। সুরমা যখন নতুন বউ হয়ে এলো তখন বোধহয় তমালের বয়স দশ কি বারো। ছোটাছুটি লাফালাফি করে খেলত। সুরমা কখনো সখনো ধরে বেঁধে স্নান করিয়েছেন, কখনো ভাত মেখে গরস করে খাইয়েছেন, তাও কালে ভাদ্রে যখন একসঙ্গে হয়েছে তখন। তারপর যখন তমাল বিয়ে করলো, বড় চাকরিতে ঢুকলো, বছরে একবার আসতো ওদের এই কোন্নগরের বাড়িতে। মাঝে মধ্যে গেছে তখন সুরমাও। পরেশের মা তখন থাকতো ওদের কাছেই। অবস্থা ভালো ছিল, তাই ঠাকুমাকে রাখতো ওরাই। হাবে ভাবে চালে চলনে তমালের তখন একটা বড় লোকই ভাব। কাঁধ ঝাঁকিয়ে কথা বলে, বাঁকা চোখে তাকানো, কেমন কেমন যেন ঠেকতো সুরমার।
আজও মনে আছে, গরমের ছুটিতে এসেছে তমাল। ওর ছেলে বাবলু বসে বসে পুরো চকলেট কেক খাচ্ছে। স্বাস্থ্যও তো তার ভাল্লুকের মতন। ফোলা ফোলা গালের ভেতর নড়াচড়া করছে কেকের টুকরো, আর সেদিকে হাঁ করে তাকিয়ে সুমনের বড় মেয়ে হিয়া। সুমনের বিয়েটা তাড়াতাড়ি হয়েছিল। এদিকে তমালের বউ মুখে এগিয়ে দিচ্ছে একের পর এক টুকরো। দেখে সুরমার শাশুড়ি বলেছিলেন, বৌমা, বাড়িতে আরেকটা মেয়েও তো আছে, ওকেও তো দিতে পারতে। মধুমন্তী অর্থাৎ তমালের বউ ঠোঁট উল্টে বলেছিল, আমার বাবলুর ভাগ করে খাওয়ার অভ্যেস নেই, এখন দিতে গেলেই চেঁচাবে। সুরমার শাশুড়ি বলেছিলেন, ভাগ করে খাওয়াটা শেখাতে হয় বৌমা, নইলে যে ও কোনোদিন কাউকে কিছু দিতে শিখবে না, একলা ভোগ করার প্রবণতা চলে আসবে। তা কি ঠিক? উত্তরে মধুমন্তী কিছু বলেনি। তারপর পরেশের মা মারা যাওয়ার পর তেমন আর যাতায়াতও ছিল না ও বাড়িতে। মেজো যার ছেলে সুমনই যা যেত আসতো আর টুকটাক খবর দিত। সেই তমাল কি সাহায্য করবে? তবে বড়লোক মানুষের সাহায্য করার একটা প্রবণতা থাকেই, ওরা তো দান করার মধ্যেও ফ্যাশন খোঁজে। সেখানে সুরমাকে দিলে তো ওদের দানটা জ্ঞাতির মধ্যেই থাকবে, সে ভেবেও কি কিছু দেবে না? দিক চাই না দিক, সুরমা চাইতে দোষ কি? আর না চেয়ে অন্য উপায় বা কি আছে সুরমার? তাই সকাল সকালই বেরিয়ে পড়ল সল্টলেক। সুমন ঠিকানা দিয়ে গেছে আর সঙ্গে যাতায়াতের টাকা। হলদে রোদ তখন কড়া নজরে তাকিয়ে, বাতাসে পেট্রোলের গন্ধ তখন অতি সংকোচে সামান্য একটা নেতানো ছাপার শাড়িতে সুরমা দাঁড়িয়ে একটা ঘাড় উঁচু করে দেখার মতো বিল্ডিংয়ের সামনে। এগুলোকে আজকাল বলে টাওয়ার। ঢুকেই একটা খুপড়ি মতন কেয়ারটেকারের চেম্বারে বলতে হলো তমাল সেনগুপ্তর নাম। কেয়ারটেকার ফোনে যোগাযোগ করলো সুরমার বলা নামের ঠিকানায়। সে জানতে চাইল সুরমার পরিচয়। সুরমা বলল। তারপর অনুমতি মিলল ঢোকার। লিফটম্যান দাঁড়িয়েছিল উর্দি পরে। বোতাম টিপে সুরুত করে পৌঁছে গেল এগারো তলায়। লিফট যেখানে থামল তার উল্টো দিকে চকচকে কাঠের দরজার সামনে মোটা লাল রঙের পাপোশ রাখা। দরজায় স্বর্ণাক্ষরে লেখা তমাল সেনগুপ্ত। দরজার পাশের বেলটা টিপল সুরমা। দরজা খোলার সঙ্গে সঙ্গে কুকুরের তীব্র চিৎকার ঝাঁপিয়ে এলো। এলোমেলোভাবে ডেকে চলেছে সে। দরজা খুলেছে তমালি। শর্টস পরা, গায়ে হাউস কোট, ফুলে ওঠা পেট উন্মুক্ত, চুল ছাঁটাই করা ঘাসের মতন, দরজা ছেড়ে সরে দাঁড়ালো তমাল। এসো এসো, ভেতরে এসো। এসি বাড়ি, মেঝেতে নিজের মুখ দেখা যায়। ঘরের ভিতর পিতলের টবে সাজানো বড় বড় শৌখিন গাছ, দেওয়াল জোড়া অ্যাকোরিয়াম, সাঁতরে চলেছে নীল লাল মাছ। সুরমা ওর ছেঁড়া চুটিটা বাইরে ছাড়তে যাচ্ছিল। তমাল বলল, ভেতরে রাখো। সেই তো, অমন ছেঁড়া জুতো ওই ঝকঝকে দরজার বাইরে কি মানায়? নিজেকেই যে বড্ড বেমান লাগছে এত শৌখিনতার মাঝে। এসির এত ঠান্ডার তো অভ্যেস নেই, তাই শীত করছিল সুরমার। শাড়ির আঁচলটা গায়ে টেনে নিল ভালো করে, নরম জ্যালজ্যালে শাড়ি। এখন মনে হচ্ছে পাড়ার সুস্মিতার কাছ থেকে একটা শাড়ি চেয়ে নিলে হতো। ববকার চুলের মধুমন্তী এসে বসল সোফায়। মাখা ময়দার মতন শরীরটা থপ করে এসে যেন সোফায় পড়ল। কোনো গড়ন নেই, একটা দলা শুধুমাত্র। সুরমার চোখটা গিয়ে পড়ল ওর নাক ছাবিতে, চিক চিক করছে। এইটাই বোধহয় বলছিল সুমন। সুরমার তিন মাসের খরচ। কাকিমা তুমি হঠাৎ? অলস গলায় প্রশ্ন করল মধুমন্তী। পাশে বসা তমাল পায়ের ওপর পা চড়িয়ে নাচাচ্ছে, মুখ গম্ভীর। গায়ের আঁচলটা আরেকটু টেনে সুরমা বলল, এসেছিলাম একটু দরকারেই, মানে। এই বলে ওদের দুজনের মুখের দিকে তাকালো সুরমা। তমাল গম্ভীর, মধুমন্তী যেন বিরক্ত। এখন কি বলবে সুরমা, ও টাকার জন্য এসেছে? কিন্তু দিনেশটা না খেতে পেলে যে মুখে বলতেও পারে না। তাকিয়ে থাকে সিলিংয়ের দিকে। দিনেশের বাবা এ বয়সে কোথায় যাবে রোজগারে? সুরমাই বা কি করবেন, কার বাড়ি যাবেন ঝিগিরি করতে? বলে ফেলল সুরমা, টাকার জন্য এসেছিলাম তমাল, বড় কষ্টে আছি, আমাকে যদি কিছু দিয়ে সাহায্য। কত দিতে হবে? তমাল গম্ভীরভাবে বলল। সুরমা ঢোক গিলল। কত দিবি? এই ধর, মানে তোর যেমন সুবিধা হয়। তমাল বলল, হাজার। সুরমা বলল, হাজার? আমি তো তোর কাছে বড় আশায় এসেছিলাম তমাল। তমাল বিরক্ত হয়ে বলল, আগেই তো জানতে চাইলাম কত চাই। সুরমা বলল, তোর কাকা গত তিন মাস ধরে শয্যাশায়ী, এর পরেও কাজে যেতে পারবে বলে মনে হয় না। দিনেশটার তো জানিস কি অবস্থা, আমি একা। তমাল তো দান ধ্যান প্রচুর করে, পাশ থেকে বলল মধুমন্তী। এই তো কিছুদিন আগে একটা বৃদ্ধাশ্রমে দশ হাজার টাকা ডোনেট করেছে। তা তুমি বলো তোমার কত লাগবে? আহ! তমাল হাত তুলে বিরক্ত হয়েই তার স্ত্রীকে বলল, যা বোঝো না তা বলো না। এরপর সুরমার দিকে তাকিয়ে তমাল বলল, দেখো কাকিমা, তোমাদের তিনটে প্রাণীর দায়িত্ব আমার পক্ষে তো নেওয়া সম্ভব নয়। তোমাকে আমি হাজার দুই দিতে পারি, এর বেশি কিন্তু আশা করো না। সুরমা মাথা নিচু করে রইলেন।
এই চা ফা কিছু দেখো না হয় কি না, তমাল বলল মধুমন্তীকে। কি আশ্চর্য, রমলার মা তো জানো ছুটিতে, আমি এখন। মধুমন্তী ঝেঁঝে উঠল। সুরমা বলল, না না থাক, আমি বরং উঠি। যাবে? ও দাঁড়াও। তমাল পাশে বসা মধুমন্তীর দিকে তাকালো। এই তোমার কাছে দুটো পঁচিশ হবে? আঁতকে উঠল মধুমন্তী। আহ দাও না, পরে দিয়ে দেব। তমাল আবার বলল তার স্ত্রীকে। থাক, বেশ জোরেই বলল সুরমা, আমি তোদের কাছে ভিক্ষা চাইতে আসিনি রে তমাল। তোর মেজ কাকার ছেলে সুমন, সেই সুমন বলল, কাকিমা তমালদার কাছে যাও, ও অনেক টাকার মালিক, ও নিশ্চয়ই নিজের পরিজনের দুরবস্থার পাশে এসে দাঁড়াবে। আমরা একই পরিবারের লোক কিনা, কিন্তু এখানে এসে দেখলাম তোর মতন গরিব এই ধরাতলে দ্বিতীয়টি নেই। মা কাকিমাকে দেখে যে সম্মানে প্রণাম করতে হয় তার জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছিস তুই, আর আমাকে তুই করবি সাহায্য, তোর তো সেই অকাতি নেই, বুঝলি, তোর সেই ক্ষমতা নেই, তুই একটা হতদরিদ্র। ব্যাস, মেঘ গর্জন স্বরে তমাল দাবড়ে উঠল আর বলল, আমার বাড়িতে এসে আমাকে ধমকাচ্ছ? সুরমা বলল, ধমক? হ্যাঁ ঠিকই বলেছিস, বড়রা ছোটদের ধমক দেয় ঠিকই, কিন্তু তা মানুষের ক্ষেত্রে হয়, অমানুষের ক্ষেত্রে নয়। ছেলেবেলার কথা নয় সব ভুলেই গেছিস, অন্তত মানবিকতার কথাটা মাথায় রাখতিস। যার বাড়িতে পঙ্গু একটা জোয়ান ছেলে আর অসুস্থ বৃদ্ধ পড়ে, সে বাড়ির মহিলা কতটা অসহায় হলে কারো কাছে টাকা চাইতে ছুটে আসতে পারে। সুরমা শেষের কথাগুলো বলতে গলা বুজে আসছিল, চোখ জ্বালা করছিল। আঁচলের খুঁটে চোখের জল মুছে সুরমা বেরিয়ে এলো ওদের বাড়ি থেকে। পিছনে তমালের চিৎকার ছুটে ছুটে আসছে। খেতে পায় না অথচ তেজ আছে। বলি, অতই যখন তেজ তখন লোকের কাছে হাত পাতো কেন? আরে যত সব উটকো লোক, মাথাটা গরম করে দিল। কথাগুলো হামলা করে চলেছে ইট পাটকেল ছোড়ার মতন। অবিরাম বর্ষণ হচ্ছে। সুরমা নিরস্ত্র, এখনো ছুটে ছুটে আসছে বাক্যরা তেড়ে ফুড়ে। বাড়িতে এসে সুরমা কাঠের চৌকির ওপর ছেঁড়া চাদরে শুয়ে। সুমন যে চাল দিয়েছিল তাতে আজ হয়ে যাবে তিনজনের, কিন্তু কাল একা এক সময় যেন মনে হয় দিনেশের গলা টিপে মেরে পরেশ আর নিজে বিষ খেয়ে নেয়। রাত ঘন হলে ভাবনাটা রোজই ভারী হয়ে মাথার ওপর বিছিয়ে যায়, কিন্তু সুরমা পারে কই? তবে এবার দরজায় টক টক শব্দ হতে সুরমা উঠে বসলেন। রাত আটটা হবে। তবে কি সুমন এলো? বিছানা থেকে নেমে দরজা খুলেছেন। দরজার ওপাশে সুমন দাঁড়িয়ে, সঙ্গে একটা লোক, কালো মোটা বেঁটে, মাথায় টাক। সুমন পাশে দাঁড়ানো ভদ্রলোককে দেখিয়ে বলল, ইনি কাবুল দস্তিদার। দরজা ছেড়ে দাঁড়ালো সুরমা।
সুমনটা কাকে ধরে আনলো কে জানে, ছেলেটা পারেও। তবু তো কেউ আছে যে ভাবে বয়স্ক কাকা কাকিমার কথা। কি স্বার্থ আছে ওর, তবু ভাবে। গোলগাল চেহারার সুমনের দিকে তাকিয়ে দেখছিলেন সুরমা। ছেলেটার মুখময় মায়া, ভালোও আছে এ সংসারে। সুমন হাসছে, তারপর বলল, এবার পায়ের ওপর পা তুলে দিন কাটাবার টাইম এলো কাকিমা। পায়ের উপর পা তুলেই তো আছি রে, কাজটা আর কি আছে আমার। এই কথা বলল সুরমা। কাজের আর দরকার নেই, এবার টাকা গুনবে টাকা। এটা বলে সুমন হাসতে লাগলো। মানে? সুরমা ভুরু কোচকালেন। সুমন বলতে লাগলো, কাবুলদা হলেন প্রমোটার। তোমাদের বাড়ির ওপাশে আর একটা বড় পুরনো বাড়ি রয়েছে, একেবারে ঝরে পড়ার দশা, জমি তেমন নেই, এই দু কাটা মতন। এদিকে তোমাদেরও ওই রকম পৌনে দু কাটা মতন হবে। তা উনি বলছেন দুটো বাড়ি পেলে মোটামুটি চার কাঠার ওপর একটা বড় ফ্ল্যাট তোলা যাবে। তোমরা টু বেডরুম একটা ফ্ল্যাট পাবে, সঙ্গে ক্যাশ। কাবুলদা আমাদের হসপিটালের মেডিকেল স্টোরের ইনচার্জ শ্যামলদার নিজের বর্দা, খুব ভালো মানুষ, তোমার কোনো অসুবিধা হবে না। আমার সঙ্গে কথায় কথায় এই বাড়ির ব্যাপারটা বেরিয়ে পড়ল। কাবুলদা তো বলছিল ওই বাড়িতে হাতি দেবেন না, ওইটুকু জমিতে কি হবে। ওইদিকে ও বাড়ির মালিকও খুব ধরেছে। তখন আমি এই প্রস্তাবটা পারলাম। কি ঠিক আছে তো? সুরমার নিজের কানকে বিশ্বাস হচ্ছিল না, বুক কাঁপছে, শরীর জুড়ে যেন তুফান নামল। সুরমা বলল, তোর ভালো হবে রে সুমন। আর একটা কথা, এটা বলে সুমন হাসছে। সুরমা বলল, কি? সুমন বলল, তমালদার মাথায় তো বাজ পড়েছে। সুরমা অবাক হয়ে বলল, মানে? সুমন আবারও বলল, একটু আগে আমায় ফোন করেছিল, বলল তুমি গিয়েছিলে কিন্তু কথা কাটাকাটি হওয়ায় চলে এসেছো, তোমাকে যেন আমি একবার ওদের ওখানে যেতে বলি। সুরমা অবাক হয়ে জিজ্ঞাসা করল, সে কি রে, ওরা তো আমাকে প্রায় দূর দূর করে তাড়িয়ে দিল। সুমন বলল, তাই নাকি? ও, তবে ধর্মের কল বাতাসে নড়ে। আমি ওর কথা কাটাকাটি ব্যাপারটায় কিছুটা আন্দাজ করেছিলাম। আমাদের কাকিমা তো তেমন লোক নয়, বিপদে পড়ে সাহায্য চাইতে গিয়ে কথা কাটাকাটি করবে। তা আমি ভাবলাম তোমাকে বলবো যাওয়ার পথে। তখন আমি হসপিটালে, হঠাৎ দেখি অরুণ ফোন করেছে। কি ব্যাপার? বলে কি না, সুমন একটা ভালো দেখে উকিল দেখ, দাদাকে পুলিশে ধরেছে। পুলিশ? শুনে আঁতকে উঠল সুরমা। সুমন আবারও বলল, সব নাকি কালো কারবারি, লোক এসে ধরে নিয়ে গেছে, এখন সে গারদে। এদিকে আমাকে যখন ফোন করেছিল, মানে ওই দুপুরের দিকে, তখন নাকি বৌদি, মানে তমালদার বউ, বাথরুমে স্লিপ কেটে পড়ে হিপ বোন ফ্র্যাকচার হয়ে পড়ে।
ওদের তখন ইমিডিয়েট একটা কাজের লোকের দরকার হয়ে পড়েছিল, তাই তোমার তলব করছিল আর কি। তা এখন বোঝো অবস্থা, তমালদা জেলে, জামিন পাবে হয়তো, কিন্তু ঝুলে পড়ল তো একটা ঝামেলায়। এরপর সব প্রপার্টি তো গভর্নমেন্ট সিল করে নেবে। এদিকে বৌদির এখন কি অবস্থা, ভালো নার্সিংহোমে রেখে চিকিৎসা করাতে পারবে কিনা কে জানে। যাক, আজ উঠি, আমি কাবুলদাকে তোমাদের কথা বলেছি, কাবুলদা হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিয়ে দেবে, তারপর ফ্ল্যাট বুক হয়ে গেলে পাবে পুরোটা। সুরমা ইতস্তত হয়ে বলল, আমি কি অত বুঝবো সুমন? তুই যদি। হাত তুলে সুরমাকে থামালো সুমন আর বলল, আছি, আজ চলি। আমাকে কি একবার ওখানে যেতে বলছিস তুই? এই কথাটা বলে আটকালো সুমনকে সুরমা। সুমন বলল, যাবে? তা যেতেই পারো, মানুষের বিপদে কি আর বিচার করলে চলে? সুমন চলে গেল। সুরমা দীনেশের বিছানার কাছে এসে বসল। আঁচল দিয়ে ছেলের মুখ বেয়ে গড়িয়ে পড়া লালা মুছে দিল। অসহায় মানুষের নিরুপায়ের কথা সুরমার মতন আর কে বোঝে? সুমনটা তো ছায়ার মতন ঘুরঘুর করে সবসময়, মনে করিয়ে দেয় কর্ম আর ধর্মের ব্যালেন্সের কথা। ও হয়তো চিরটা কাল এমনই থাকবে, ভালো মানুষরা যেমন হয়। আর সুরমা, সুরমাও কাল যাবে তমালদের বাড়ি। দরকারে যখন হাত পাততে গিয়েছিল তখন বিপদে ওদের মাথায় হাত রাখতে যাবে না। এখন সুরমার সময় বদলাচ্ছে হয়তো, কিন্তু সময় বদলানোর সঙ্গে কি আর মানুষ বদলালে চলে? তবে যে সুরমাকেও তমাল হয়ে যেতে হয়। বন্ধুরা, জীবনকে সুন্দর করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যকে সাহায্য করা যাদের রক্তে মিশে থাকে তারা কখনোই সেই সাহায্য করার কোনো সুযোগ হাতছাড়া করতে চায় না। দ্বিতীয়ত, এখনকার যুগে অতিরিক্ত অর্থের মুখ দেখে ফেললেই কিন্তু মানুষ নিজেদের স্বভাব বদলে ফেলে। তৃতীয়ত, ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে, অর্থাৎ পাপ কখনো নিজের বাবাকেও ছেড়ে কথা বলে না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।